আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist. প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাংলায় হচ্ছেটা কি? জবাব চায় নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। জবাব চাইছে বাঁকুড়ার অরূপ চক্রবর্তীর পর এবার দেবের যে বক্তব্য, তৃণমূলকে হারাতে পারে তৃণমূলই, এই বক্তব্য এবার কি প্রযোজ্য হবে না বিষ্ণুপুর লোকসভার ক্ষেত্রে? দেবের এই বক্তব্য এবং অরূপ চক্রবর্তীর বক্তব্য প্রমাণ করে নাকি বাঁকুড়া জেলা তো বটেই, সারা পশ্চিম বাংলায় তৃণমূলের একটা গোষ্ঠী কন্দল প্রকট হতে চলেছে, আর যার ভয়েতে এই 2024-এর লোকসভার ভোটে হারার একটা আতঙ্ক তৈরি হয়েছে তৃণমূলের লোকসভার প্রার্থীদের ক্ষেত্রে। শুধু তাই নয়, রিপাবলিক বাংলার সাংবাদিককে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে আক্রমণ, সে আক্রমণ থেকেও কি প্রমাণিত হয় না যে গোষ্ঠী কন্দলের জেরে এবার তৃণমূল 2024-এর লোকসভার ভোটে আতঙ্কে ভুগছেন এবং বিষ্ণুপুর লোকসভার কেন্দ্রের ক্ষেত্রেও সেই একই ঘটনা সারা বাংলার ক্ষেত্রে শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। এরপর আসছি এক গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে।
West Bengal News Portal Reporters Associations এবং হুগলি কোন্নগর প্রেস কর্নারের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী শ্রী স্নেহাশীষ চক্রবর্তী মহাশয়। West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের হুগলির উত্তরপাড়া প্রেস কর্নারের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী শ্রী স্নেহাশীষ চক্রবর্তী মহাশয়। উপস্থিত ছিলেন কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান শ্রী ভবেশ ঘোষ মহাশয় ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। হুগলির কোন্নগরে উত্তরপাড়ায় এই প্রেস কর্নারের উদ্বোধনে তিনি সাংবাদিক বৈঠক করেন। এখানে তিনি আসন্ন লোকসভার বিষয়েও কিছু মন্তব্য করেন, যা আমরা শুনে নেব।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে রোজ কিছু না কিছু কুরুচিকর মন্তব্য করে চলেছেন। নির্বাচন কমিশনে আমরা না, আপনারা নালিশ জানানোর পরও, উনি চিঠি দিয়ে জানানোর পরও নির্বাচন কমিশন তাকে সেইভাবে কোনো কিছু করছেন, এর বিষয়ে আপনার কি বক্তব্য?
ব্যাপারটা যে দিলীপ ঘোষ আর অকথা, কুকথা, অশ্লীল কথা, এটা সমার্থক। দিলীপ ঘোষের পরিচিতিটা হচ্ছে দিলীপ ঘোষ মানে একটা এমন কথা বলবে যে কথা অসংসদীয় কথা, যে কথা অশ্লীল কথা, যে কথা কোনো নারীর সম্মান নষ্ট করে, যে কথা রাজনীতিতে বললে সমাজের ক্ষতি হয়, দিলীপ ঘোষ মানে সেটাই, সেটাই তার পরিচয়। ওখান থেকে উনি কখনোই বেরোতে পারবেন না। ওটা ছাড়া রাজনীতিবিদ হিসেবে দিলীপ ঘোষ জিরো। এখন পর্যন্ত দিলীপ ঘোষের রাজনৈতিক যে জীবন, সেই জীবনে কোনো লড়াই আন্দোলনের ইতিহাস তার নেই, কোনো প্রশাসক হিসেবে কোনো ডেভেলপমেন্টের ইতিহাস তার নেই। শুধু অকথা কুকথার সমার্থক হচ্ছে দিলীপ ঘোষ। তাই আমরা নির্বাচন কমিশনে গেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি শুধু রাজ্যের, তিনি ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তা নয়, তিনি বিগত কয়েক দশক ধরে যে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, নিপীড়িত মানুষের জন্য যে লড়াই আন্দোলন চালিয়েছেন এবং সেই লড়াই আন্দোলনের নেত্রী হিসেবে তিনি সারা ভারতবাসীর মধ্যে তার একটা স্থান তৈরি হয়েছে এবং তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে যেভাবে ডেভেলপমেন্ট তৃণমূল স্তরে পৌঁছেছেন, যেসব কর্ম প্রকল্প তিনি নিয়ে এসেছেন, তার অনেকগুলোই কেন্দ্রীয় সরকার স্বীকৃতি দিয়েছে, প্রথম করেছে এবং আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে কন্যাশ্রী। এবং আপনারা জানেন দুয়ারে সরকার অন্যান্য রাজ্য সেটাকে অনুকরণ করছে। সেরকম একজন নেত্রীকে অপমান করছেন, অশ্লীল ভাষায় কথা বলছেন দিলীপ ঘোষ, এটা বাংলার মানুষ তো মানবে না। আমরা নির্বাচন কমিশনের কাছে গেছি, যাওয়ার পরেও দিলীপ ঘোষ বলছে ওই তো ওরা ওখানে গেল, ও তো মেশোর বাড়িতে গেল। আপনারা নিশ্চয়ই শুনেছেন। আমি সেদিন বলেছিলাম যে নির্বাচন কমিশন মানে আমাদের কাছে নির্বাচন কমিশন, যার দায়িত্ব হচ্ছে নির্বাচন পরিচালনা করা নিরপেক্ষভাবে, একটা স্বশাসিত সংস্থা যার নেতৃত্বে নির্বাচন পরিচালিত হবে নিরপেক্ষভাবে এবং এখান থেকেই বহুমত মানুষের মতামত অনুযায়ী সরকার তৈরি হবে বা জনপ্রতিনিধিরা জিতে আসবে। তো সেই আমাদের কাছে নির্বাচন কমিশন মানে নির্বাচন কমিশন, কিন্তু দিলীপ ঘোষের কাছে নির্বাচন কমিশন মানে মেশো, সিবিআই মানে পিসা, আপনার ইডি মানে কাকা, তারপরে ইনকাম ট্যাক্স মানে জ্যাঠা। ওরা তো এগুলোকে কাকা, জ্যাঠা, মেশো, পিসে পিসে এইসব বানিয়ে ফেলেছে। কারণ এগুলো সম্পূর্ণ এদের যে স্বায়ত্ত শাসন, যে সংস্থা, স্বশাসিত সংস্থার যে অধিকার সত্তা, সেটাকে ভেঙে ওরা বানিয়ে ফেলেছে বলেই ওদের মুখ দিয়ে এইসব কথা বেরোচ্ছে।
অভিজিৎ গাঙ্গুলি সরকারের সমস্ত শিক্ষা ব্যবস্থার চাকরি স্থগিত করে দিয়ে হঠাৎ করে নিজে ইস্তফা দিয়ে বিজেপির হয়ে আজকে তমলুকে আমাদের তরুণ নেতা দেবাংশুর বিরুদ্ধে দাঁড়ালেন এবং শোনা যাচ্ছে উনি বলছেন যে আমি জিতে আসলে তোমাদের সবাইকে চাকরির ব্যবস্থা করে দেবো। তো এটা কি করে সম্ভব হয়? একজন বিচারপতি তার পোস্টে থাকাকালীন যে অর্ডারগুলো দিয়ে গেল, উনি জিতে এসে আবার সেইগুলোকেই চাকরিটা দেবেন,
উনি অ্যাকচুয়ালি বিচারপতি হওয়ার কোনো যোগ্যতাটাই ওনার ছিল না। কিভাবে হলো আমি জানি না, হয়েছে এনারা কিভাবে আমি জানি না। আর বিজেপি যেমন ভারতবর্ষের সশস্ত্র সংস্থাগুলোকে করায়ত্ত করে নিয়েছে, অনুকূলে নিয়ে নিয়েছে, তেমনি বিচার ব্যবস্থার একাংশকে ওরা প্রভাবিত করেছে, পরিচালিত করেছে এবং তার মধ্যে হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি একজন। বিচারপতির আসনটাকে উনি কলঙ্কিত করেছিলেন। বিচারপতির আসনে বসে তিনি বিজেপিকে স্যাটিসফাই করছিলেন, বিজেপির কথায় রায় দিচ্ছিলেন এবং পশ্চিমবঙ্গের হাজার হাজার চাকরি প্রার্থীর চাকরিটা উনি খেয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে একটা সরকার চাকরি রিক্রুটমেন্টের যে প্রসেস সেটাকে তিনি বিঘ্নিত করেছিলেন, করে বাংলার লাখো লাখো যুব সম্প্রদায়ের চাকরির যে পরীক্ষা দেওয়ার পথ সেটা সংকুচিত করেছিলেন উনি। আজকে উনি সরাসরি বিজেপিতে দাঁড়িয়েছেন, মানে উনি সেদিন মুখোশ পরেছিলেন, আজকে মুখোশটা খুলে গেছে, ওনার দাঁত নখ বেরিয়ে পড়েছে এবং দেখতে পাবেন জনতার কাঠগড়ায় অভিজিৎ গাঙ্গুলির এবার বিচার হবে। সেই বিচারে দেবাংশুর কাছে গোহারা হারবে অভিজিৎ গাঙ্গুলি।